নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকেও সকালবেলায় রান্নাবাড়ি করছি। তো আজকেও এখানে রান্নাবাড়ি করবার নিচ্ছি হলো টকের তরকারি বড়ই দিয়ে। এখানে দিছি বেগুন, মিষ্টি আলু, তারপর ছোট ছোট দেশি আলু। তো এসব দিয়ে আগে তেল দিয়ে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে আগে একটু ভাজা ভাজা করে তারপর ঝোল দিয়ে দিব। ভাজি হয়ে গেছে, মানে কষানি হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম। তো এইভাবে আমরা আমাদের এই গ্রামাঞ্চলে টকের তরকারি রান্না করি। তো আজকে আমরা রোদ্রে যাবো, তো এই কারণে একটু ভাবলাম যে টকের তরকারি রান্না করি।
ধরনের ক্ষারকীয় পরিমাণ। ফাইবার ফাইবার ধরনের ক্ষারকীয় একক লবণাক্ত। লাল বর্ণের টক ধমনী, শিরা ও পেশি পরিচালিত করে। গ্রহণ করা সেই অনুযায়ী উপযুক্ত।
তো এই যে রান্নাবাড়ি করবা নিছি, টক তরকারি রান্নাম আর চচ্চড়ি রান্না করবো। তো রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে যাবো আলু তুলতে আমাদের বালুর চরে, আপনাদেরকে সাথে নিয়ে যাবো। আমরা খাওয়া দাওয়া করলাম, এখন যাবেন আলু উঠে নিয়ে, তো চলেন আপনাকে নিয়ে যাই, সে বালির চরে যাবো আমরা।
এই যে দেখেন চরে যাইতাছে আলু টালে। যে প্রকৃতির সৌন্দর্য, আসলে জমিতে ফসল থাকলে কত সুন্দর দেখা যায়। ধান ক্ষেত খুলে দেখতে কত ভাল লাগে। হ্যাঁ, ওই যে দুগু দুগু ওই দিকে জ্বালাম।
যাও
দেখলাম না।
পোলাপান খালি কেমন জানি করে। তো এই যে এগুলো সব হলো আলু টাল, এই যে বড় বড় ঘাস হয়ে গেছে আলু খেতে। তো এগুলো এই যে কিছু কিছু উঠানো হয়েছে, আবার কিছু হয় নাই। এই সম্পূর্ণটাই আলু বুনার, দেশি আলু বুনি, তারপরে ফার্মের আলু কয় না কি ওগুলা বুনি, ডায়মন্ড আলু বুনি।
হ্যাঁ
আর ওই যেগুলো একটু নিচে ওই জমিগুলোর মধ্যে যে ধান বোনা হয়ে গেছে, ওই যে কত কত ক্ষেত নিরি বেরোনো হয়েছে, জঙ্গল পরিষ্কার করছি। আর এগুলোর মধ্যে এখন এই আলু উঠিয়ে তারপর ধান বুনবো, মানে এগুলো একটু উঁচা জমি। আর এই যে পাশের যে এই ডিপের কিনার দিয়ে যে ওগুলো মিষ্টি লাউ বুনে দিছে, ওই যে ওগুলো সব হলো মিষ্টি লাউ।
হ্যাঁ, ওই ড্রেনের সাইড দিয়ে।
কিনার প্রচুর রোদ উঠছে, রোদ থাকুন যায় না। ওই যে কত মানুষ আলু উঠিবে নিছে, আমরা ওই জায়গায় যাবো। যাও যাও যাও।
এই যেটার মধ্যে জঙ্গল নেই, ঘাস নেই। আর এই যে দিকে জঙ্গল পুরো বানাইছে, আলুতে যে জঙ্গল দিয়ে ঢাকছিল ওই জঙ্গলগুলো পুরা দিছে। ওই যে খাতে দেশি আলু, গাছগুলো সুন্দর, টালটাও সুন্দর।
ওদিকে আলু উঠিয়ে এই যে জঙ্গল ফোর বানাইছে জায়গায় জায়গায় থুয়ে। না ওই যেদিকে উঠাইতেছে, এই যেদিকে উঠে উঠে আইনা জমা দিবে নিছে।
আপনার বগলে যান দেখি,
উঠাইলা হান্না বলি তাড়াতাড়ি।
ওই যে স্বপ্না, যা হুমকি যা।
ওই যে উঠাইতেছে, এই যে পাশে মাপ বানাইছে। নয়েজ ভাইয়ের খেত না তাহলে এটা
আমি এলো ই করছি, এই যে
কত উঠাইছো তুমি?
মন গাড়া কত দেন নয়েজ ভাই?
আমি হালি হালি হালাইছি না, ওই যে উডিও গাবলা দিয়ে দিব।
মনে পারছে না না।
ও নিয়া হচ্ছে ইনটাই
এই যে আলু
গাছ উঠো, এই যে এই গাছ উঠো।
এই এই সব দেশি আলু।
আলু কেটে যায় দেখে এই যে এরকম ই দেয় নয়, খোটা দিয়ে।
এই যে গোটো গোটো।
আলু তেমন বেশি ফলন হয়নি না, এই যে দেখা যায় দেশি আলু আর কত হইব।
হ্যাঁ এই যে গোটো গোটো।
টিকটক ক্লাসে দিয়ে কো ইসে কেরা
তোরা যার যার চিনো সব দেখ পারিস।
কো ইয়ে ফুলের নিকট দিল যে মেমোরাইজ যে ওইটাই না, ওইটা বললাম আমার স্কুলে
দেশি আলুই খাইতে মজা আছে, দেখতে সুন্দর।
নষ্ট হয়ে যায় জানি।
খুট খুট চুপটি খুট
ফুট খালি ফুট খালি কইছে
কচ্ছপের ডিমের নাগাল গো।
কত লাগাও
এমরে হেন এমরে হেন
ফুট খালি
বুঝছে না তে। এই যে দেখ, এই যে দেখ।
নিরাত দেখে দাঁড়ি
আর দেখো দোষ।
আর দিয়ে খুদারি আমাদের আদি আর দিয়ে তো খুদো যায়
হ্যাঁ হ্যাঁ দেখ আসো দাও। এই যে
হ্যাঁ
আর দিয়ে খুদ খালি বের লাগাল
মাটি বেশি ভিজা থাকা নিয়ে আলু ইয়ে হয় নাই।
এই যে আলু আরো কদিন যান না আলু। হ্যাঁ এই যে কত বেশি ছোট, এই যে বড় হয়নি,
ও কত ছোট রয়েছে যে ভিজে আছে মাটি, মেশিনের জল আছে না।
এনে খালি
কত বড় হয়নি, আরো মেলাটি বড় হইব।
এই যে এই
এই যে একবার
এই যে
এই দেখো,
ছোট ছোট
নেই না না দেখুন দিলেন না ওই মামারে কি দেখবেন
এই খাবা মা।
তুলা মানে কেমন করে রে।
হ্যাঁ হয়েছে।
বাবারে।
এই যে কতটা শেষ হয়েছে। ওই যে ওখানে যারা উঠাইছে তারা চলে গেছে গা। দেখি ওদিকের আলু কত উঠাইছে, উঠে উঠে লোকজন চলে গেছে গা।
এই যে পাশে উঠিবার রয়েছে, এই দু একদিনের মধ্যে এগুলো উঠিয়ে লাইব। যদি ও নয় গেছে এক বস্তা, আপনার তার লোকজন নাই, একাই না।
অভিনয় শুনছি তো দিকে বাড়ি দিকে সেরা হয়েছে রে।
যেটার আলুগুলো বড় বড় আছে, ওই যে দেখো বাবা, দেখাও আলু, দেখাও, আনো আনো খুঁইটা আনো আনো, হ এটা আনো, হ দেখি কোনটা আলু। ও এই যে
আলু এই অভিনয় করে হারে
আলু কো,
আলু আলু চালু করে এই জানো,
ও ওই যে আলু,
এই অভিনয় করে হারে।
হ্যাঁ
আনু দেখাও এই যা
গাছ।
এই যে গাছের লাগে উঠে সুন্দর আলু।
খানাটা ভালো হয়েছে, বড় বড় আরো খাতো আনে খালি বেচতে।
তো এই যে আমরা সারা দিন ভরা এই আলু খেতে রইলাম, এখন বাড়ির মুখে যাবে নিছি গে। ওই যে আজান দিবা নিছি, বিকেলবেলার আজান দিবা নিছি। তো এই যে এইভাবে করে বস্তা ভরে ভরে এখান থেকে বা এই ওই সড়কে নিয়ে, পাকা সড়কে নিয়ে ওঠাই। ওই যে ওইখানে হইলো আমাকে 5 নম্বরে বান, ওই বানদের ওই জায়গায় নিয়ে উঠিয়া তারপর অটো করে বাড়ি নেই, আবার বিক্রি করবারও নেই।
আছে বুঝেন এক সাইজেরই আছে, বড় তা ফুরিয়ে গেছে বিলে। হ্যাঁ।
তো এই যে আমাকে দলও যাবে নিছি। আর এই যে সূর্যও একেবারে তির্যকভাবে আলো দিবে নিছে। তো আমাদের আলু তোলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের সাথে।